বহির্বিশ্বের আক্রমণটা আসলে তখন তো দল দেখে আক্রমণ করবে না। ইসলামী দলগুলো সবাই মিলে যদি ঐক্যবদ্ধ না হইতে পারেন তাহলে তো সোজা বাংলা কথা ওইভাবে বলতে হয় যে পিটানি খাওয়ার জন্য প্রস্তুত হন। এই যে দলে উপদলে বিভক্ত আপনি, আপনাকে দিয়ে ইসলামের ফায়দাটা হবে কি আপনি বুঝান। আলেমদের অনৈক্য এটা রহমত না গজব, এই বিষয় বিবেচনা করবেন আপনারা। অনেকেই তো দাবি করতেছেন কমেন্ট সেকশনে বা বিভিন্নভাবে যে নাম বলে দেন, নাম বলে দেন। ভাই, নাম বলে দিলে তো আরো ঝামেলা হবে, আমাদের হয়তো কিছু ভিউ হবে কিন্তু ঝামেলা হবে তো। এখনো পর্যন্ত আমাদেরকে ওই খবর পড়তে হচ্ছে, ইসলামিক দুই দল, তিন দল, চার দল ওনারা বৈঠক করছেন, একটা ঐক্য হইতে যাইতেছে। আজীব এক ব্যাপার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে, কাছে ও দূরে যে যেখান থেকেই আমাদেরকে দেখছেন ও শুনছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি ইউসুফ মাহমুদী এবং আপনাদের প্রত্যেককেই আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের এই বিশেষ ভিডিও বার্তা অনুষ্ঠানে। বন্ধুরা, আজ আমরা আলোচনা করতে যাচ্ছি আলেমদের মতানৈক্য রহমত নাকি গজব, এবং আলেমদের সামনে অতীব গুরুত্বপূর্ণ দুইটি চ্যালেঞ্জ রয়েছে। চলুন আমরা মূল আলোচনায় প্রবেশ করি। বন্ধুরা, মূল আলোচনা শুরু করার আগে বরাবরের মতোই আপনাদের কাছে ছোট্ট একটু আবেদন। আপনারা জানেন যে তাবলিগ জামায়াতের দুই পক্ষকে নিয়ে আখলাক টিভি কাজ করতে গিয়ে আখলাক টিভি অনেক বড় ক্ষতিগ্রস্তের শিকার হয়েছে, এমনকি আখলাক টিভি বন্ধ হয়ে গিয়েছিল। এখনও পর্যন্ত আখলাক টিভিকে রিকভার করা সম্ভব হয়নি। বিশ্ব ইজতেমা চলার সময় ড্রোন বিস্ফোরণের কারণে আখলাক টিভির camera setup, live setup সহ মনিটরিং মোবাইল ও ওয়্যারলেস মাইক্রোফোন সহ বিভিন্ন আসবাবপত্র ক্ষতিগ্রস্ত হয়েছে এবং বিশ্ব ইজতেমার পরপরই সাদপন্থী বিপদগামী কিছু ভাইয়েরা আখলাক টিভির ফেসবুক থেকে লাইভ কন্টেন্ট চুরি করে তাদের ইউটিউব চ্যানেলে আগে আপলোড করার সুবাদে আখলাক টিভির ইউটিউব চ্যানেলকে পরপর 4টি স্ট্রাইক দিয়ে চ্যানেলটিকে বন্ধ করিয়ে দেয়। যে কারণে আখলাক টিভি আখলাক সমাধান টিভি নামে নতুন একটি চ্যানেল করে। আপনাদের সকলের কাছে আমাদের আবেদন থাকবে আখলাক সমাধান টিভি নামে আখলাক টিভির এই ইউটিউব চ্যানেলকে এবং আখলাক টিভির ফেসবুক পেজকে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, আমাদেরকেও আপনাদের পাশেই রাখবেন। চলুন আমরা মূল বিষয়টা বোঝার চেষ্টা করি। দেখুন, আলেমদের মতানৈক্য বা আলেমদের অনৈক্য এটা কি রহমত নাকি গজব? অনেক ক্ষেত্রে আমরা শুনতে পাই বা এরকম কথাও আছে যে আলেমদের মতানৈক্য অনেক সময় রহমত হিসেবে কাজ করে। আমরা সে আলোচনায় আজকে যাচ্ছি না। তবে বাংলাদেশে বর্তমান আলেমদের মতানৈক্য বা দলাদলি অথবা অনৈক্য, এই টোটাল বিষয়টা যে পুরা জাতির জন্য গজব হিসেবে আসতেছে, এটা আমরা অন্তত দাবি করেও বলতে পারি। দেখুন, গতকাল জুমার নামাজের পরে জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে একাধিক দলের একাধিক কার্যক্রম পরিচালনা করা হলো, অথচ উম্মার দাবি এবং সময়ের দাবি হলো সমস্ত দাবিগুলো একসাথে করে যুগপৎ আন্দোলন বা একসাথে আন্দোলন করার কথা ছিল বা মানুষ এটাই চায়, কিন্তু সেটা হয়ে ওঠেনি। এটা জাস্ট একটা উদাহরণ। এবার আসুন আমরা বিষয়টাকে বোঝার চেষ্টা করি। আলেমদের অনৈক্য বা আলেমদের ঐক্য না হওয়া, এটা যে গজব, এটা কেন গজব সেটা একটু আমরা বোঝার চেষ্টা করি। আমরা যেটা শিরোনামই বলছিলাম যে আলেমদের সামনে দুইটি চ্যালেঞ্জ, একটি হলো দেশীয় চ্যালেঞ্জ আর একটি হলো আন্তর্জাতিক চ্যালেঞ্জ। দেশীয় চ্যালেঞ্জটি হলো ভোটের ময়দানের চ্যালেঞ্জ বা সংসদে যাওয়া না যাওয়ার বিষয়টা। এই চ্যালেঞ্জটা অত বড় কোনো ব্যাপার নয়। তবে আন্তর্জাতিক যে চ্যালেঞ্জটা আসতেছে বা আসছে, এই চ্যালেঞ্জটা কিন্তু অত্যন্ত বড় একটা ব্যাপার। এক্ষেত্রে আমরা একটি পোস্ট পড়তেছি, পোস্টটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অল্প কথায় অনেক গুরুত্বপূর্ণ কথা, আপনি বিষয়টা বোঝার চেষ্টা করুন। পোস্টে লেখা হয়েছে যে ইন্টারিম যদি আপনাদের পাত্তাই দিত, মানে আলেমদেরকে পাত্তাই দিত, তাহলে অন্তত বিতর্কিত নারী কমিশন ও তাদের প্রস্তাবনা বাতিল করত। তারা ইসলামপন্থীদের প্রতিবাদকে পাত্তা দেয় না। এরপরে বলা হয়েছে যে PR ও UN এর বিষয়েও পাত্তা দেবে না। তার মানে এই যে আন্তর্জাতিক বিষয়গুলো রয়েছে এবং দেশীয় বিষয়গুলো রয়েছে, এই ক্ষেত্রে ইন্টারিম গভর্নমেন্ট যে আমাদেরকে পাত্তা দেয় না বা আলেম সমাজকে খুব বেশি গুরুত্ব দেয় না, এটা কিন্তু লেখনীতে ফুটে উঠেছে এবং গুরুত্বপূর্ণ পার্সনেরা বিষয়গুলো উপলব্ধি করছেন এবং লিখছেন। দেখুন, আন্তর্জাতিক পর্যায়ের একটা গুরুত্বপূর্ণ বিষয় কি, দৈনিক ইত্তেফাক কিছুক্ষণ আগেই অনলাইন সংস্করণে প্রকাশ করেছে যে বাংলাদেশের ধর্মীয় স্বাধীনতা নিয়ে উদ্বেগ যুক্তরাষ্ট্রের। বিষয়টাকে খুব ভালো করে খেয়াল করবেন, বাংলাদেশের ধর্মীয় স্বাধীনতা নিয়ে উদ্বেগ যুক্তরাষ্ট্রের। এরপরে খবরে বলা হয়েছে যে বলা হয় নতুন সরকার বিভিন্ন রাজনৈতিক ও সাংবিধানিক সংস্কার প্রস্তাব করলেও দেশের ধর্মীয় সহনশীলতা এবং সংখ্যালঘুদের সুরক্ষা এখনও অনিশ্চিত ও ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে। কতটা গুরুত্বপূর্ণ বিষয়টাকে আপনি বুঝতে পারছেন? যুক্তরাষ্ট্র উদ্বেগ প্রকাশ করতেছে যে অন্যান্য কাজ যা হচ্ছে হচ্ছে, ধর্মীয় সহনশীলতা বলতে অর্থাৎ সংখ্যালঘু, ওনাদের ভাষায় যারা সংখ্যালঘু তারা নাকি এখনও ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে, অনিশ্চিত অবস্থায় আছে। তার মানে তাদের অধিকার আদায় করতে গিয়ে আপনি মুসলমানকে বা আপনি এই পুরা সমাজকে তারা যে একটা জালে আবদ্ধ করতে চাচ্ছে, এটা নতুন করে বলার কিছু নাই। ইত্তেফাক খবর করেছে, আপনারা অনলাইন সংস্কার থেকে পড়ে নিতে পারেন। এখানে অনেক লম্বা কথা, আমরা সময়ের স্বল্পতার কারণে সেই পুরো খবরটা পড়তে যাচ্ছি না, স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে পড়ে নিতে পারেন। এই খবরটাকেই উদ্বেগ প্রকাশ করে আমাদের এক দিনী ভাই ASK Suman সাহেব তিনি লিখেছেন যে বাংলাদেশে কার ধর্মীয় স্বাধীনতা ব্যাঘাত ঘটানো হয়েছে, ভারতে কি পরিমাণ মুসলমান ও উপজাতীয়দের নির্যাতন নিপীড়ন চালানো হচ্ছে তা কি ওদের চোখে পড়ে না? অর্থাৎ ASK Suman সাহেব দাবি তুলেছেন এবং এই দাবি কিন্তু সবার, কিন্তু এই দাবি পাত্তা দেওয়া হয় না। একটু আগে কিন্তু আমরা খবর পড়ে আসছি যে পাত্তা দেওয়া হয় না এবং পাত্তা দেওয়া হবে না। এরপরে ASK Suman সাহেব লিখছেন যে বলছে ধর্মীয় স্বাধীনতা, কিন্তু মনে মনে সমকামের স্বাধীনতা, শব্দের মারপ্যাচে ধোকা দেয়া তো এদের পুরাতন অভ্যাস। এই কথাটা ASK Suman সাহেব বলেছেন, একদম ছোট পরিসরে অল্প একটু কথাই উনি লিখেছেন, কিন্তু এটার বিশদ ব্যাখ্যা হতে পারে। এনিওয়ে, তো এই যে বিষয়টা রয়েছে, অর্থাৎ বাংলাদেশ নিয়ে যে যুক্তরাষ্ট্রের উদ্বেগ ধর্মীয় পার্সপেক্টিভ বা ধর্মীয় বিষয় নিয়ে এবং সংখ্যালঘু অর্থাৎ অন্যান্য ধর্মের যে সংখ্যালঘু যারা আছেন, অর্থাৎ অল্প পরিসরে যে সকল মানুষ আছেন তাদেরকে নিয়ে যে এনারা লেখালেখি করছেন, বলাবলি করছেন, এটা কিন্তু অশনি সংকেত, বড় মাপের মুসিবত আসতে যাচ্ছে। প্রশ্ন হলো এই অবস্থায়ও অর্থাৎ দেশীয় চাপ ও আন্তর্জাতিক চাপ, এখানে আমরা একটু ক্লিয়ার করে যাই। মূলত এই খবরগুলো পড়া আমাদের মাকসাদ না, উদ্দেশ্য না। আমাদের উদ্দেশ্য হলো সামান্য দুই একটা খবর দিয়ে দেখানো, বিষয়টা সবাই বোঝেন যে এর ডিপনেস কতটুকু এবং এটার দ্বারা দেশে কি পরিমাণ ক্ষতি হতে পারে বা হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ পুরা দেশটাই আল্লাহ মাফ করুন সিরিয়া বা ফিলিস্তিন এই টাইপের হওয়ার সম্ভাবনা রয়েছে কিনা, এই বিষয়টাই কিন্তু আলেমদের ভাবতে হবে। এই অবস্থায় এসেও আলেমরা এখনো পর্যন্ত দলে উপদলে বিভক্ত এখনো পর্যন্ত আমাদেরকে ওই খবর পড়তে হচ্ছে, ইসলামিক দুই দল, তিন দল, চার দল ওনারা বৈঠক করছেন, একটা ঐক্য হইতে যাইতেছে। আজীব এক ব্যাপার, আজীব এক ব্যাপার। আপনি কাকে বলবেন এই দুঃখের কথা? আপনি কাকে বোঝাবেন এই দুঃখের কথা? মুসিবত চলে আসছে, ঝড় চলে আসতেছে, বাড়িঘর উড়ায় নিবে, এখনো যুক্তি করে দুই ভাই মিলা কাজ করবে নাকি তিন ভাই মিলা কাজ করবে নাকি এক এক ভাই লোটা বাটি ঘটি এগুলি এক একটা আলাদা আলাদা নিয়ে যাবে, এখনো মিটিং করতেছে, ঝড় কিন্তু চলে আসতেছে। তাহলে এর চাইতে নির্বুদ্ধিতা, এর চাইতে আহমকি, এর চাইতে সমস্যাজনিত বিষয় আর কি হতে পারে, বিবেচনা আপনাদের। এখন অনেকেই হয়তো বলবেন যে ভাই সব কি আপনারে বুঝা ফেলাইছেন? না, বিষয়টা এমন না। আপনি একটু খেয়াল করেন, আপনিও বুঝবেন। আপনি বুঝতেছেন না কেন? আসলে বিষয়গুলো নিয়ে আপনি ভাবতেছেন না, সেই জন্য আপনি বুঝতেছেন না। আপনি যদি একটু বিষয়গুলো নিয়ে ভাবেন যে দেশীয় যে সমস্যাটা, অর্থাৎ নির্বাচন পিআরে হবে নাকি নর্মালে হবে, অর্থাৎ আগের ভার্সনে হবে নাকি নতুন কোনো ভার্সনে হবে, এই বিষয়গুলো কিন্তু বড় মাপের কোনো সমস্যা না। বড় মাপের সমস্যা দেশের মধ্যে যেটা হয়েছে সেটা হলো যে একটা সুষ্ঠু নির্বাচন হইলেই মোটামুটি একটা শান্তিপূর্ণ পরিবেশ হয়ে যাবে, এটা দেশীয় ব্যাপার। কিন্তু সমস্যা তো আন্তর্জাতিক পর্যায়ে, আর আন্তর্জাতিক যে সমস্যা সেইখানে এসে তো দেশীয় যে দালাল রয়েছে, অর্থাৎ আন্তর্জাতিক সমস্যাগুলো তো ইন করবে দেশীয় দালালের মাধ্যমে, সেটা আপনার সরকারি বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন জায়গায় দালাল রয়েছে। যেই দেশের লোকগুলো সামান্য কিছু পয়সার কাছে নিজেকে বিক্রি করতে পারে, ধর্মকে বিক্রি করতে পারে, দেশকে বিক্রি করতে পারে, সেই দেশে আপনি কোথায় নিরাপদ? তার মানে দেশীয় সমস্যা যেটা রয়েছে এটা তো আছেই, আর দেশের মধ্যে যে দালালগুলো রয়েছে বিভিন্ন সেক্টরে বিভিন্নভাবে, ওই দালালগুলোই আন্তর্জাতিক বিভিন্ন সমস্যা সৃষ্টি করতে সহযোগিতা করবে। অতএব এটা আপনার বড় মাপের সমস্যা। এই জায়গায় এসেও আমাদের হুজুর সমাজ, আলেম সমাজ, ইসলামী দলগুলো এখনো পর্যন্ত ডিসিশন নিতে পারে না যে আমরা সবাই মিলে একসাথে কাজ করব এবং দেশকে রক্ষা করা দরকার, মানুষকে রক্ষা করা দরকার, মাটি ও মানুষ, দেশ, ধর্ম, জাতি, এই বিষয়গুলো, মানুষ মানুষের অধিকার, এই বিষয়গুলো রক্ষা করা দরকার। এটা এখনো পর্যন্ত ওনারা ওইভাবে গুরুত্ব দেন নাই। যদি দিতেন তাহলে ঐক্য হয়ে যেত। আমাদের আফসোসের জায়গা হলো আমাদের বড়রা কি বিষয়গুলো বুঝেন না? হ্যাঁ, শুধু বুঝেন না, বরং ভালো করে বুঝেন এবং আমাদের চাইতে অনেক অনেক গুণ বেশি বুঝেন, কিন্তু তারা বলেন না এবং কোনো প্রতিকারের বা প্রতিরোধের বা প্রতিবাদের কোনো ব্যবস্থাও নেন না। এইটার প্রতিরোধ প্রতিকার ব্যবস্থা কি? আপনারা ঐক্যবদ্ধ হয়ে কাজ করবেন, এই তো। কিন্তু আপনি কি খেয়াল করছেন ইসলামী কোনো দল কি কোনো দলকে বিশ্বাস করতেছে? কোনো নেতা কোনো নেতাকে বিশ্বাস করতেছে? যুগপৎ আন্দোলনে কেউ কি কারোর সাথে মিলতেছে? কই দেখতেছি না তো। ঐক্য নিয়ে আমরা এত কাজ করতেছি, এত কাজ করতেছি, এত কাজ করতেছি, কই ফলপ্রসূ সেরকম কিছু দেখি না তো। এখন আমাদের সমস্যা হলো কি, আমরা দুই চার কথা বইলা ফেলাই, তাও তো শতকরা 90 ভাগ বলি না, 2 4 10 ভাগ বলি। অনেকেই তো দাবি করতেছেন কমেন্ট সেকশনে বা বিভিন্নভাবে যে নাম বলে দেন, নাম বলে দেন। ভাই নাম বলে দিলে তো আরো ঝামেলা হবে, আমাদের হয়তো কিছু ভিউ হবে কিন্তু ঝামেলা হবে তো। এই জন্য আমরা নাম বলছি না, কিন্তু ওনারাও তো এটা বুঝতেও চায় না, ওনারা এটা don't care, মানে পাত্তাই দেয় না। এগুলোর ব্যাপারে ওনাদের তেমন কোনো গুরুত্বই নাই। যে যার দল নিয়ে, যে যার মাসলাক নিয়ে, যে যার খেয়াল নিয়ে, ব্যাস ওনারা শান্তিতে আছেন। এটা তো সম্ভব হবে না থাকা। কেন সম্ভব হবে না? বহির্বিশ্বের আক্রমণটা আসলে তখন তো দল দেখে আক্রমণ করবে না, বাস দাড়ি টুপি, ইসলাম, মুসলমান, এটাই তাদের আক্রমণের মূল ক্ষেত্র, মূল বিষয়বস্তু। ওইটাই বুঝতে হবে আপনাকে।
কিন্তু এনারা ঐক্যবদ্ধ হচ্ছেন না। এখন স্বাভাবিকভাবে প্রশ্ন আসছে, তাহলে আপনারা কি চান? দেখেন, আমরা কি চাই এটা বড় কথা না, বরং এইটা বড় কথা যেটা দরকার সেটা কি দরকার হলো ইসলামী সব দল মিলে একসাথে কাজ করা। তার মানে জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন, ইসলামী ঐক্যজোট হইতে শুরু করে খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন, নিজাম ইসলাম পার্টি, জমিয়ত ওলামা ইসলাম হইতে শুরু করে যত ইসলামী দল আছে, এগুলো হলো ইসলামী রাজনৈতিক দল। আচ্ছা, ইসলামী রাজনৈতিক দলের বাইরে ইসলামী অনেক দল আছে, যেমন সুন্নি জামাতের ব্যাপার আছে, ওনারা স্বাভাবিকভাবে কোনো রাজনীতির সাথে ওইভাবে যুক্ত না থাকলেও দু একটা পার্ট মানে দলগতভাবে ওরকম না, ওনাদেরকে আপনি নেন। আমি তো এখন এখানে এসে এটাও বলবো যে তাবলিগ জামাতের যে দুইটা পার্ট, এই দুইটা পার্টকেও আপনাকে ইনক্লুড করতে হবে, এর মধ্যে নিতে হবে। অর্থাৎ আলমী শুরার যে পার্ট, এটা তো আহলে হক, এটা তো তর্ক ছাড়াই আছে মূল সোর্সের সাথে, কিন্তু সাদপন্থী যে অংশটা আছে সেটাকেও আপনার নিতে হবে। অনেকে হয়তো এখন প্রশ্ন তুলবেন, সাদপন্থীদের বিরুদ্ধে এত কথা বলেন, এরপর আবার নিতে হবে। আরে নিতে হবে, ভোটের কারণে আপনাকে নিতে হবে, নিতে হবে তারা যাতে ক্ষতি না করে সেই জন্য নিতে হবে। আপনি একটা ঘরের পাঁচটা ভাই, একটা ভাই সে যদি দোষীও হয় তখনও তাকে আপনার কাছে রাখতে হবে। তাকে আপনি ছাইরা দিলেন তো আপনার ঘরের সব তো অন্যদিকে চলে যাবে, লিক করবে তো, সে তো গিয়ে শত্রুর সাথে হাত মিলাইবে। হ্যাঁ, সাদপন্থীরা তো অলরেডি একটা ইয়ে দিয়েই দিয়েছে। আমি একটা পোস্টে দেখলাম, গুরুত্বপূর্ণ ব্যক্তির পোস্ট, সঙ্গত কারণে আমি তার নাম নিচ্ছি না, তিনি পরিষ্কার করে বলেছেন যে ভোটের ব্যালটে তাদের যে অংশীদারিত্ব হওয়া, অর্থাৎ তারা যে ভোটের মধ্যে অংশগ্রহণ করবেন, সেখানে তাদের দাবি দেওয়া যারা মানবে তাদেরকেই তারা ভোট দিবেন। এই তো ভাগ হয়ে গেল। তো ইসলামী দলগুলো সবাই মিলে যদি ঐক্যবদ্ধ না হইতে পারেন, তাহলে তো সোজা বাংলা কথা ওইভাবে বলতে হয় যে পিটানি খাওয়ার জন্য প্রস্তুত হন। কারণ আল কুফরু মিল্লাতুন ওয়াহদা, ওলামা কেরামি কথার সারমর্ম তো বলার আগে বুঝে ফেলাইছে। তো সেই ক্ষেত্রে এসে যেই সিচুয়েশন আসতেছে ভবিষ্যতে, এইটা বুঝলে আপনি পাগল হয়ে যাবেন, আর না বুঝলে আপনি বোকার মতো থাকতেছেন। বাস মায়ের যখন আসবে তখন একটাও মাটিতে পড়বে না, মানে মায়ের আর নামায় পড়বে না, সব পিঠেই পড়বে। এটার জন্য প্রস্তুতি নেওয়া দরকার। মানে ঐক্যের কথা বলতে বলতে আমরা এত তিক্ত, এত বিরক্ত, মানুষ আমাদেরকে এত বিরক্ত করতেছেন, এত কথা বলতেছেন, মানে এত ভাই এটা এরকম কেন, ভাই ওইটা ওরকম কেন, ভাই ওনারা এটা কেন, ওনারা ওইটা কেন, আলেমদের নাম ধরে ধরে উনি এমন কেন, উনি অমন কেন, ভাই লজ্জায় না পারতেছি কোনো কথা বলতে, না পারতেছি সইতে, না পারতেছি কইতে। তার মানে ওই যে একটা বাংলা প্রবাদ বাক্য আছে না, উপরে থুক ফেললে তো বুকেই পড়ে। এখন যাদের ব্যাপারে কথা বলবো সবই তো আমার ভাই, যাদের ব্যাপারে কথা বলবো সবাই তো ইসলামী সমাজের, কার বিরুদ্ধে বলবো এখানে, বলবোটা কার বিরুদ্ধে বলতেও পারতেছি না। আবার কর্ম যেগুলি সেগুলি নিয়ে তো কোনো ভালো কোনো কিছুর আশাও করা যায় না। কারণ এই যে দলে উপদলে বিভক্ত আপনি, আপনাকে দিয়ে ইসলামের ফায়দাটা হবে কি আপনি বুঝান, আমাকে বুঝান লাগবে না, আপনি জাতিকে বুঝান যে আপনাকে দিয়ে ইসলামের ফায়দাটা কি, আপনি বুঝান। কোনো ফায়দা নাই। সর্বোচ্চ বেশি আপনার রিকোয়ারমেন্ট মোতাবেক, আপনার চাওয়া মোতাবেক যদি বড় দলগুলো সিট দেয় তাহলে কয়েকটা সিট আপনি পাইতেছেন, যে কোনো দল বা যে কোনো ব্যক্তি হন না কেন, এই তো। আর কি পাইবেন আপনি বলেন? সেখানেও তো আপনি দয়ার সিট পাইতেছেন, তার মানে আপনাকে দিছে আপনি পাইলেন, এই টাইপের। আপনার তো কোনো সেখানে মাজা সোজা করে কথা বলা, উঁচু আওয়াজে কথা বলা, অধিকার আদায়ের জন্য কথা বলা, এটা আপনার পক্ষে ইম্পসিবল, এটা হবে না, আপনার পক্ষে সম্ভব না। আপনি তো দয়ার সিটে আছেন। আর যদি আপনারা সবাই মিলে ঐক্যবদ্ধ হইতে পারতেন, ভোটের একটা বিপ্লব ঘটানো যেত, তাহলে কি হইতো, আপনি 200-র উপরে আশা করা যায় 200 থেকে 250 আসন আপনি ইসলামের পক্ষে নিতে পারতেন। তবে শর্ত ওইটা, সকল ইসলামী দল একটাও বাইরে থাকতে পারবে না। হ্যাঁ, যারা ভোট করবে না, যেমন সাদপন্থীরা, ওনারা তো আর কোনো দলে নাই, এইভাবে করে সুন্নি জামাত, ওনারা তো কোনো দলে নাই, লামাজাবি, ওনারা কোনো দলে নাই। এই যে দলগুলো আছে তাদেরকেও আপনার অধিকার দিয়ে তাদের কথা শুনে তারপর তাদের ভোটগুলো আপনার বাক্সে আনতে হবে। তার মানে ইসলামী দল মত নির্বিশেষে ইসলামী সমাজ যারাই আছে সকলের ভোটটাকে আপনার এক জায়গায় জমা করতে হবে, একটা বাক্সে, একটা ব্যালটে, একটা মার্কায়। তখন গিয়ে আপনি একটা ভালো মাপের সামারি বের করতে পারবেন, একটা ভালো কিছু অর্জন করতে পারবেন যে না, ইসলামের পক্ষে 2 থেকে 250টা সিট আপনি নিয়ে যেতে পারেন। 200 সিটও যদি আপনি পান তাও তো আলহামদুলিল্লাহ, আপনি সংসদের মধ্যে অনৈতিক যে নিয়মগুলো আছে, অনিয়ম যে বিষয়গুলো আছে, ফাঁক ফোকর, চুরি ছাচরামের যে বিষয়গুলো আছে, এগুলো আপনি তখন বন্ধ করতে পারবেন। আর যদি আপনি এটা না করেন তাহলে আর কি হইতেছে, যা হইতেছে এটাই হইতেছে, এগুলোই তো হবে, আর কি হবে? হবে না তো। এই যে নির্বাচনের সময় তো কাছাকাছি চলে আসছে অলরেডি। হ্যাঁ, যদি নির্বাচন ঠিক মতো হয়, অর্থাৎ ওনাদের ঘোষিত সময় মোতাবেক হয়, ফেব্রুয়ারিতে যদি হয়, তাহলে আপনি এখন আছেন কোথায়? জুলাইয়ের শেষ প্রান্তে, আজকে জুলাইয়ের 26 তারিখ, তার মানে August, September, October, November, December, January, February, এই শেষ, এই তো হয়ে গেল। এই কয় মাস, কয়েকটা মাস মাত্র সময় আপনার হাতে, আপনি এখন ঐক্যবদ্ধ হইতে পারতেছেন না। ঐক্যবদ্ধ হইলে কি সব কাজ শেষ হয়ে যায়? ঐক্যবদ্ধ হওয়ার পরেই তো আপনি 300 সিট নিয়ে কাজ করবেন, তাই না? তখন আপনার দল মোতাবেক, আপনার অধিকার মোতাবেক, আপনার দলের ডিপনেস অনুযায়ী, প্রার্থীর ডিপনেস অনুযায়ী এবং এলাকা অনুযায়ী কোন দল কোন জায়গায় যাবে, কোন প্রার্থী কোন জায়গায় সেট করলে ভালো হবে, যেহেতু সবার পক্ষ থেকে একজন প্রার্থী, একটা মার্কা, একটাই বাক্স, সব মিলে আপনি তো এই বিষয়গুলো কাজ করতে হবে, তাই না? কিন্তু কোথায় সেই কাজ তো আমরা দেখতেছি না। অতএব আলেমদের অনৈক্য এটা রহমত না গজব, এই বিষয় বিবেচনা করবেন আপনারা। আর আলেমদের সামনে তথা ইসলামী সমাজের সামনেই দুইটা চ্যালেঞ্জ, একটা চ্যালেঞ্জ হলো ঘরোয়া, আর একটা চ্যালেঞ্জ হলো আন্তর্জাতিক। এই বিষয়গুলো যদি আপনারা বুঝেন ওকে ফাইন, যদি না বুঝেন সেটাও আপনাদের ব্যাপার। আমরা ইসলাম কায়েমের জন্য আমাদের সাধ্যের মধ্যে থেকে যতটুকু সম্ভব আমরা করে যাচ্ছি, অর্থাৎ আখলাক টিভি যতটুকু সম্ভব করে যাচ্ছে। আপনাদের দোয়া চাই, আপনাদের সমর্থন চাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এক ও এক হয়ে চলার এবং এই দেশের জন্য, ইসলামের জন্য, মাটির জন্য, মানুষের জন্য, মানুষের অধিকার আদায়ের জন্য জুলুম নির্যাতনের বিরুদ্ধে খেদমত আঞ্জাম দেওয়ার তৌফিক দান করুন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে অথবা পরবর্তী কোনো ভিডিও বার্তায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।